খ্রিস্টান, যত ইসলাম বিরোধী শক্তি আছে সবগুলো এক হয়ে গিয়েছিল।
বাংলাদেশ জামাতে ইসলামী দোহাজারী পৌরসভা ৭ নং ওয়ার্ড কিল্লাপাড়ায় ৭ নং ওয়ার্ড সভাপতি তহিদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Guardian Cultural Academy secretary Patiya Central কলেজের উপাধ্যক্ষ শাহাদাত হোসেন।
আজকে দেখুন যে আমি সালাম দিলাম, ইসলামের যে সুন্দর আহ্বানগুলোর মধ্যে, সুন্দর সম্ভাষণগুলোর মধ্যে সালাম হচ্ছে অন্যতম একটি সুন্দর দিক। যখন সালাম দেওয়া হয় কি চমৎকার একটি বিষয় দোয়া করা হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলার মধ্য দিয়ে বলা হয় আপনার উপর রহমত বর্ষিত হোক মহান আল্লাহর পক্ষ থেকে। কত চমৎকার একটি দোয়া না এটি।
প্রধান অতিথি বলেন, জামাতে ইসলামের কাজ হচ্ছে কোরআন হাদিস দিয়ে দাওয়াতের মাধ্যমে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা করা। আমাদের রাষ্ট্রে ও সমাজে সকল প্রকার চাঁদাবাজি, দুর্নীতি বন্ধ করে একটি দুর্নীতিমুক্ত ন্যায় ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র মানুষকে উপহার দেওয়ার জন্য বাংলাদেশ জামাতে ইসলামী কাজ করে যাচ্ছে। এ সময় দারস পেশ করেন অধ্যাপক আমিরুল ইসলাম, ইংলিশ লেকচারাল, পৈছড়ি কামিল মাদ্রাসা, বাঁশখালী, দক্ষিণ জেলা শিক্ষা সাংস্কৃতিক সম্পাদক, শ্রমিক কল্যাণ ফেডারেশন। তিনি বলেন, জামাতে ইসলামী ও ইসলামকে ধ্বংস করতে আওয়ামী সন্ত্রাসী ফেসিস্ট খুনি হাসিনা মহাজোট তৈরি করেছে, কিন্তু সম্ভব হয়নি, বরং তারাই ধ্বংস হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না, দিন বিজয় হবেই ইনশাআল্লাহ। প্রধান বক্তা চট্টগ্রাম দক্ষিণ জেলা শুরা সদস্য, চন্দনাইশ উপজেলা সেক্রেটারি মাওলানা কুতুবউদ্দিন।
13 বছর জেলে বিনা বিচারে বন্দি রেখেছে। শুধু তাই নয়, একজন বিশ্ব দুনিয়া কাঁপানো মুফাসসিরকে তারা জেলের মধ্যে একটি অন্ধকার প্রকোষ্ঠে তারা বন্দী করেছিল। কি অপরাধ ছিল আল্লামা সাঈদীর?
চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন সেক্রেটারি আরিফুর রশিদ। বিশেষ অতিথিদের মধ্যে ছিলেন দোহাজারী পৌর সভাপতি এম জমির আদনান, সাতবাড়িয়া ইউনিয়ন সভাপতি শফিকুর রহমান, শ্রমিক কল্যাণ ফেডারেশন দোহাজারী সভাপতি ইসমাইল হোসেন শাহেদ, আনিসুর রহমান, হাবিবুর রহমান, আব্দুর রহিম, মাহবুব আলম, ওয়াসিম প্রমুখ।
আল্লাহ এই জমিনকে তার দ্বীনের জন্য কবুল করুন। যারা আমাদেরকে অপছন্দ করেন আল্লাহ তাদের হৃদয়গুলো তুমি আমাদের জন্য খুলে দাও। যারা আমাদেরকে অপছন্দ করেন আল্লাহ তাদেরকে তুমি আমাদের ভালোবাসার বন্ধু বানিয়ে দাও। আল্লাহ আমাদের এই আহ্বানগুলো প্রতিটি হৃদয়ে পৌঁছে দাও। যে হৃদয়গুলো এখনো তোমার দ্বীনের আহ্বান পৌঁছে নাই, সেই দোয়া আল্লাহর কাছে রেখে কাল কিয়ামতের ময়দানে এরকম সামিয়ানার নিচে যেন আমরা আল্লাহর আরশের নিচে ছায়া পাই।
জাতিকে তার হেকমত থেকে বঞ্চিত করে তারা তাকে ইনজেকশন পুশ করে সেদিন তারা শহীদ করেছিল। আজকে দুঃশাসন তারা উপহার দিয়েছিল। সবচাইতে বেশি দুঃশাসন, নির্যাতন, নিপীড়ন চাইছিল জামাত ইসলামের উপরে।
হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। কোরআন শরীফ একটা সূরা আছে, 47 নম্বর সূরা, সূরা মুহাম্মদ। সূরা মুহাম্মদের এক নাম সূরাতুল কিতাল, যুদ্ধ। যুদ্ধ সূরার নাম কি? যুদ্ধ শুধু মাঠে হয় না, যুদ্ধ হয় আগে আগে চেতনায়, মগজের বিশ্বাসে।
সৃষ্টি হিসাবে সকল মানুষকে সমবেদনা এবং ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হতো।
তারা যখন ক্ষমতা থেকে বিদায় নিলেন, তখন তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার, মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার তাদের এই মন্ত্রণালয়গুলিকে দূরবীন দিয়ে তালাশ করেছিল দুর্নীতি খোঁজার জন্য, কিন্তু 2 টাকার দুর্নীতি তারা খুঁজে পায় নাই। এর থেকে প্রমাণ হয় জামাত ইসলামী সোনার মানুষ তৈরি করতে পারে।
হচ্ছে কি লা ইলাহা ইল্লাল্লাহ, আর সব লোক হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সব লোক করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন আপনি ভর্তি হবেন, সহযোগী হবেন, অথবা ছাত্র শিবিরের একজন আপনি সমর্থক হবেন, তখন আপনাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইডলাইন ধরিয়ে দেয়।
আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারলে ইনশাআল্লাহ আমরা উভয় জাহানের কামিয়াব হাসিল করতে সক্ষম হব।
Snow Music Studio.